বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বহুমুখী প্রতিভার ধারক ছিলেন। তবে ওনার স্কুলের চার দেওয়ালের গণ্ডির মধ্যে পড়াশোনা করতে একদম ভালো লাগতো না। তো ছোটবেলায় অনেকগুলো স্কুলে উনি ভর্তি হয়েছিলেন, কিন্তু যেহেতু ওনার স্কুলের পড়াশোনা ভালো লাগতো না, তাই বাড়িতেই ওনাকে বিভিন্ন প্রাইভেট টিউটর রেখে ওনার পড়ার ব্যবস্থা করা হয়। তো যাই হোক, উনি যখন ছোটবেলায় নর্মাল স্কুলে পড়তেন, সেই স্কুলের শিক্ষক মহাশয় সাতকড়ি দত্ত মহাশয় ওনাকে একদিন বললেন, তুই নাকি আজকাল কবিতা টবিতা লিখছিস? আমি দুটো লাইন বলছি, এই দু লাইনের পরের দু লাইন তুই লিখে নিয়ে আসবি। বলে সাতকড়ি দত্ত মহাশয় দুটো কবিতার লাইন বললেন। রবি করে জ্বালাতন আসিল সবাই, বরষা ভরসা দিল আর ভয় নাই। এরপরে দু লাইন লিখে নিয়ে আয়। এবার রবীন্দ্রনাথ ঠাকুর লিখে নিয়ে এলেন, মীনগণ হীন হয়ে ছিল সরোবরে, এখন তাহারা সুখে জলক্রীড়া করে। এই দুটো কবিতার লাইন দেখে মাস্টারমশাই রবীন্দ্রনাথকে কি বললেন জানেন? বললেন, বাহ, তুই তো খুব সুন্দর লিখেছিস, তুই একদিন কিন্তু মস্ত বড় কবি হবি। তখন রবীন্দ্রনাথ ঠাকুরের বয়স কত হবে? 5-7 বছর হবে। এইভাবেই রবীন্দ্রনাথ ঠাকুর একদিন বিশ্বকবি হয়ে উঠলেন। ছোটবেলায় একা একাই বলতে গেলে মানুষ হয়েছেন, ওনাদের বাড়ির ভৃত্যদের হাতে মানুষ হয়েছেন। তো ওনার একাকিত্বকে উনি ঢেলে দিতেন প্রকৃতির মধ্যে। বিদ্যাসাগরের জল পড়ে পাতা নড়ে, এই পড়তে পড়তেই ওনার মনে ছন্দবোধ জাগে। তারপর ওনার বাড়ির পেছনে বড় পুকুর, বটগাছ, এইগুলো উনি দেখতেন আর ভীষণ রকম ভালোবাসতেন। প্রত্যেক দিন ভোরবেলা উঠে সূর্যোদয় দেখতে যেতেন। এই প্রকৃতিকে ভালোবাসতে বাসতেই প্রকৃতির সঙ্গে নিজেকে একাত্ম করে নিয়েছেন আর কবিতার পর কবিতা লিখে গেছেন। সেই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের বাংলার কবি, আমাদের প্রাণের কবি।